নমস্কার বন্ধুরা, Jara Cooking Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি, শীতকালে পাঁচমিশালি সবজির তরকারি। এই রেসিপিটি গরম গরম রুটির সাথে ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। এখানে আমি শীতকালে সবজি দিয়ে পাঁচমিশালি সবজিটি তৈরি করেছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এইরকম রেসিপি বানানোর জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক শীতকালে পাঁচমিশালি সবজি তরকারি কিভাবে তৈরি করি। শীতকালে পাঁচমিশালি সবজি তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি সবজি। সবজিগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবজিগুলোর মধ্যে আমি নিয়েছি এখানে বেগুন, ফুলকপি, ওলকপি, মূলো, আলু আর নিয়েছি ধনেপাতা। শীতকালে পাঁচমিশালি সবজি তরকারি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, থেতো করা আদা, জিরে তেজপাতা বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গোটা শুকনো লঙ্কা, জিরে, আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার একে একে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে দিচ্ছি আলু, এরপর দিচ্ছি মূলো, এরপর দিচ্ছি ওলকপি, এরপর দিচ্ছি ফুলকপি। এবার সবজিগুলোকে তিন থেকে চার মিনিট ধরে হালকা করে ভেজে নেব গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে সবজিগুলো তিন থেকে চার মিনিট ধরে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়েছি কেটে রাখা বেগুন। সবজিগুলোর সাথে বেগুনকে মিশিয়ে এক থেকে দুই মিনিট ধরে হালকা করে ভেজে নেব। এক থেকে দুই মিনিট ধরে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়েছি পরিমাণ মতো লবণ, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়েছি কাঁচা লঙ্কা। সবজিগুলো মশলার সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নেব।
সবজিগুলো দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়েছি পরিমাণ মতো জল। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। হতে দিব পাঁচ থেকে ছয় মিনিট। ছয় মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনা সরিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। পাঁচমিশালি সবজি তরকারি নামিয়ে নিয়েছি। এবার দেব ফোড়ন। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়েছি গোটা শুকনো লঙ্কা, এরপর দিচ্ছি জিরে, এরপর দিচ্ছি থেতো করা আদা। ফোড়নগুলো হালকা লাল লাল হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি পাঁচ মিশালি সবজির তরকারি। এবার দিয়ে দিচ্ছি জিরে তেজপাতা বাটা। জিরে তেজপাতা বাটা ভালো করে পাঁচ মিশালি সবজি তরকারির সাথে মিশিয়ে নেব। হতে দেব এক থেকে দুই মিনিট। দুই মিনিট হয়ে গিয়েছে, এবার দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি পাঁচ মিশালি সবজি তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। হতে দেব এক মিনিট। এক মিনিট হয়ে গিয়েছে, পাঁচ মিশালি সবজি তরকারি রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, শীতকালে পাঁচমিশালি সবজি তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।